হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সাকিব বলছিলাম নওগাঁ থেকে। কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকের ভিডিও হলো শিমুলতলী ব্রিজ এবং বর্ডার নিয়ে। তো দেখুন এবং সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আমি সাকিব বলছিলাম নওগাঁ থেকে। আজকে আমি চলে আসলাম ধামইরহাট থানার মধ্যে শিমুলতলী ব্রিজে। তো নওগাঁ জেলার মধ্যে এই ব্রিজটি হচ্ছে সবচেয়ে বড় একটি জনপ্রিয় ব্রিজ এবং সবচেয়ে বড় ব্রিজ। তো আপনারা যদি ঘুরতে আসেন এই জায়গায়, ঘুরতে আসার মতন একটা স্পট এই জায়গার মধ্যে। এই যে দেখুন আমার ডান পাশে হচ্ছে ইন্ডিয়া, মানে হাফ কিলো থেকে এক কিলো হবে ইন্ডিয়া আমার ডান পাশে, আর এদিকে হচ্ছে এটা পুরাটাই বাংলাদেশ। তবে এই জায়গাটা অনেক সুন্দর একটা পরিবেশ। এই সাইডে দেখুন কত সাইডেও আছে, মানে চতুর্দিকে একটা এখানে ঘোরাফেরার মতো একটা জায়গা, অনেক সুন্দর একটি স্পট। আপনারা মন চাইলে যে কোনো সময় আসতে পারেন, অনেক আনন্দময়। মন খারাপ থাকলে এখানে আসবেন, দেখবেন মন চাঙ্গা হয়ে যাবে ইনশাল্লাহ। তো গাইস, এই ব্রিজটি নওগাঁ জেলার মধ্যে ধামইরহাট থানার মধ্যে অবস্থিত, আত্রাই নদীর উপরে, বাংলাদেশের শেষ সীমানা, পাশেই ভারত। তো আমার এই ডান সাইডে যা দেবে আপনার জয়পুরহাট, হিলি, এদিকে যদি যান এদিক দিয়ে রংপুর, সব কিছুই এই রাস্তাতে যা যাবে একবারে টানা। তা আমার এই ডান পাশে যা যাবে আপনার সাপাহার, আগ্রাদিগুন, মদইল, এদিকে যত দূর আছে মানে পোরশা পর্যন্ত। তা আবার এই পাশে দেখুন, এই সামনে কিছু দূর গেলে এখানে মানে আপনার বাংলাদেশ শেষ সীমানা এবং ভারত। হ্যাঁ, আর এই নদীর বুকে দেখুন কত বালু, বালুয়ে ভরা। এই এই সাইডে অনেক সুন্দর দৃশ্য আমার বাম সাইডে এদিক দিয়ে। গাইস, এই জায়গাটা আমার কিন্তু আসে অনেকটাই ভালো লাগছে। আপনারা পারলে আপনারা বৈকালবেলা আসবেন, যদি আপনাদের মন খারাপ থাকে তাহলে এই জায়গায় আসবেন, দেখবেন আপনাদের মনটা অনেক ইনশাল্লাহ একবারে ফ্রেশ মনে হয়ে যাবে। তা আমার অনেক ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছে এই বিকেল। আসুন আমি এই ভাইদের সঙ্গে একটু সাক্ষাৎ নেবো, ভাইয়েরা কোথা থেকে আসছেন তো কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনারা কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমরা ধামুরহাট থেকে আসছি।
ধামইরহাট থেকে।
হ্যাঁ,
তো আপনাদের এই জায়গাটা কেমন লাগে?
এই জায়গাটা আর কি ভালো লাগে। এই গরমের দিন বিকেল বেলা করে আমরা প্রত্যেক দিন, প্রত্যেকদিন বলতে মাঝে সাঝে আমরা বন্ধু বান্ধব মিলে ঘুরতে আসি আর কি এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো লাগে তাই না?
ভালো লাগে, হ্যাঁ ভালো লাগে আর কি।
তো ভাই দেখি আমার পাশে কিছু বড় ভাই আছে, দেখি ওনাদের সঙ্গে কথা বলা যায় নাকি। আসসালামু আলাইকুম ভাইয়া, বাসা কোথায় আপনার?
ওয়ালাইকুম সালাম। আমার বাসা নওগাঁ শহরে।
আচ্ছা ভাইয়া, এখানে কি ঘুরতে আসছেন?
এখানে বেড়ানোর জন্য আসছি, দেখার জন্য আসছি যে আত্রাই নদীর সীমান্তবর্তী এলাকা শিমুলতলী ব্রিজে। শুধু শুনেছি কিন্তু দেখি নাই, এই প্রথম দেখলাম এবং আজকেই প্রথম।
আচ্ছা আচ্ছা, তো কেমন লাগলো আপনার?
ভালো লাগছে, অনেক সুন্দর এবং প্রাকৃতিক যে সৌন্দর্য, মূলত প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। আর আর একটা বিষয় যে পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতের সীমান্ত দিয়ে এই, এই নদী ভারত থেকে বয়ে এসেছে, বাংলাদেশে ঢুকেছে।
জি জি জি।
এই যে এক দেশ থেকে আরেকটা দেশে নদীটা ঢুকেছে, এই যে এরকম একটা মুহূর্ত বা দৃশ্য দেখার জন্য এটা আমার ভালো লাগে আগে থেকে আর কি। তো এই দেখার জন্যই আসা আর কি।
আচ্ছা
আর তাছাড়া এই যে নদীতে যে বালু চারিদিকে পানির মতো সাদা হয়ে আছে, দেখতে অনেক সুন্দর লাগছে। আর এখানে ফটো শুটিংয়ের জন্য অনেক ভালো একটা প্লেস।
আচ্ছা আচ্ছা। তো দেখুন আমার এই বড় ভাইয়ের সঙ্গে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
দর্শকদের উদ্দেশ্যে আমার এটাই বলা থাকবে যে যারা শহরের বিশেষ করে কোলাহলে আছেন, কোলাহল মুক্ত একটি মুক্ত বাতাসের, অর্থাৎ ভারত এবং বাংলাদেশের দুই দেশের সমন্বয়ে যে প্রাকৃতিক বাতাস এবং প্রাকৃতিক সৌন্দর্য, এই সৌন্দর্য উপভোগ করার জন্য আপনারা সবাই শিমুলতলী ব্রিজে আসবেন। এবং নওগাঁর এই শিমুলতলী বর্ডার বর্ডার যে নদীটি আমাদের ভারত থেকে বাংলাদেশে ঢুকেছে, এই যে প্রাকৃতিক সৌন্দর্য, এটা আমি উপভোগ করলাম এবং আমার আপনাদের দর্শকদের জন্য এবং আমার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে সবার জন্যই বলবো যে আপনারা এই প্রাকৃতিক সৌন্দর্যের সৌন্দর্যটি উপভোগ করার জন্য এখানে আসবেন।
ধন্যবাদ ভাই।
এবং আপনাদের পেজ বা চ্যানেলকে ধন্যবাদ জানাই যে Shakib Shakib Bhai TV, আচ্ছা সাকিব ভাই টিভিকে ধন্যবাদ জানাই যে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য কথা বলার।
Shakib Bhai টিভি, Shakib Bhai TV.
ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা এখানে সামনে।
এখানে। হ্যাঁ। তো এখানে কি জন্য, কি করার জন্য আসছেন?
এখানে মূলত আমি ঘুরতে আসলাম। আসলে আমাদের যদি মন খারাপ থাকে, যদি ভালো না লাগে, তাহলে আমরা এই এলাকাটা ঘুরতে আসি। এই ব্রিজে পরন্ত বিকেলে আমরা আসি, আমাদের ভালো লাগে।
আর এই আপনাদের বাসা তাহলে এই এই ব্রিজের কাছেই, মানে এই এলাকার মধ্যেই?
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা কি মাঝে মধ্যে আসেন?
হ্যাঁ, আমরা মাঝে মধ্যে আসি, যখন আমাদের মন খারাপ থাকে তখনই আমরা আসি। এবং আপনারা এবং আপনার দর্শকরা যদি তাদের মন খারাপ থাকে তারা আসতে পারে এখানে। খুব সুন্দর একটা মনোরঞ্জন জায়গা, আশেপাশে অনেক প্রাকৃতিক সুন্দর, খুব ভালো একটা জায়গা, আপনারা চাইলে আসতে পারেন।
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আর কি বলবো, দর্শকরা আপনারা যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই যদি মন খারাপ থাকে, আপনারা যদি আশেপাশে এলাকার মধ্যে হয়ে থাকেন, এটা শিমুলতলী ব্রিজ, নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার আত্রাই নদীর উপরে অবস্থিত শিমুলতলী ব্রিজ। আপনারা অবশ্যই এখানে আসবেন এবং এখান থেকে ঘুরে যাবেন, এটাই আমার।
তো ধন্যবাদ ভাই আপনাকে।
আচ্ছা ভাই, ঠিক আছে।
গাইস আসুন, আপনারা আপনারা আসুন, এখন আমরা নিচে যাই দেখি নিচের কি অবস্থা। তো গাইস এখন আমরা নিচে যাচ্ছি, নিচের যে পরিবেশ এই পরিবেশটি তুলে ধরবো, আপনারা সাথেই থাকুন। তো দর্শক আমরা ব্রিজ থেকে নিচে নামে আসলাম, এখন চলুন সাথে থাকুন, পাশে থাকুন। নদীর যে দৃশ্য এবং নদীর যে ভিউ খুব চমৎকার লাগতেছে দৃশ্যটি। আসুন আমরা নদীতে নেমে দেখি।
আমরা চলে আসলাম নদীতে, এখন নদীর মধ্যে চলে আসছি। তো দেখুন কি সুন্দর একটা দৃশ্য, এবং এই পুরা মরুভূমির মতো লাগতেছে, পুরাটাই বালু আর বালু। এই দৃশ্য দেখলে কার না ভালো লাগে। তো আপনারা এখানে চলে আসবেন দেখার জন্য, অনেক সুন্দর একটা দৃশ্য এবং স্পট। দেখুন কত সুন্দর। তো এই নদীর মোটামুটি আশি পার্সেন্টই পুড়ে বালু মরুভূমির মতন হয়ে গেছে, আর বিশ পার্সেন্টের মতন আছে নদী। তো দেখুন দৃশ্যটা কি সুন্দর একটা চমৎকার একটা দৃশ্য। আর বেলা মানে সূর্য মানে ডুবু ডুবু ভাব, কত সুন্দর রোমান্টিক একটা দৃশ্য, আপনারা দেখুন। এর আমার এই পাশেই হচ্ছে ভারত এবং ইন্ডিয়ার শেষ সীমানা, বাংলাদেশের শেষ সীমানা, এই যে দেখুন পাশেই এবং কাছেই। তো দেখুন কত সুন্দর দৃশ্য, বালু আর বালু, খালি বালু আর বালু, অনেক বালু। দেখুন বালু পুরা ভরা, গ্রীষ্মকালে নদীর কিন্তু এই অবস্থায় হয়, বালু আর বালু, খালি বালু। এই যে দেখুন পুরা বালু উড়াচ্ছে, দেখুন পুরাটাই বালু আর বালু। তো ঠিক আছে, এই সামনের দিকে একটু দেখুন। চলে আসলাম আমি নদীর এই বিশ পার্সেন্ট যে নদী, সেই নদীর পানিতে আমি চলে আসলাম এখন। এই যে দেখুন পানি কত সুন্দর নদীর, আর পানি ওইরকম নাই, মানে এটা এই যে। তারপরে দেখুন কচুরিপানা, আমার পিছনে কচুরিপানা, আমার সামনে কচুরিপানা। এই কচুরিপানাগুলা যখন পানি ভারত থেকে একটু আসছে তখনকার এই কচুরিপানা এগুলা এখন শুকান পড়ে গেছে। তবে বর্ষাকালে এই নদী কিন্তু দেখার মতন হয়ে যাবে। এখন যেটা আপনারা দেখতেছেন দেখুন পুরাটাই মরুভূমির মতন বালি বালিময় হয়ে আছে, দেখুন পুরাটাই মরুভূমি। তো বর্ষাকালে এটা দেখা যায় অনেক সুন্দর হয়ে যায়, কানায় কানায় পানি যখন ভরে যায় তখন কিন্তু নদীর অন্যরকম একটা সৌন্দর্য আসে। তারপরে এইদিকে দেখুন ওই যে নদীর যে কানায় কত দূর পানি যায়, মানে উপরেও যায়, এই গাছ পর্যন্ত পানি উঠে যায় বর্ষাকালে। তো এখন এই গ্রীষ্মকালে নদীর এই অবস্থায় হয়। আর অনেক মানুষ এই এখানে ঘুরতে আসে নদীতে, দেখুন কত সুন্দর সুন্দর দৃশ্য, পাশেই হচ্ছে ভারত। এই জন্য এলা মানে কি বলবো, এটা অনেক একটা রোমান্টিক দৃশ্য। আপনারা যদি মন খারাপ থাকে তবে চলে আসবেন বৈকালবেলা এই ব্রিজে আসবেন। নওগাঁ জেলার মধ্যে সবচেয়ে বড় ব্রিজ এই শিমুলতলী ব্রিজ, পাশেই হলো ক্যাম্প, ওই যে আমার সামনেই ক্যাম্প আছে ওখানে। তো এখানে অনেক ওই সব দিক থেকে নিরাপত্তা আছে, কোনো ভয় নাই। অনেক সুন্দর একটা দৃশ্য, নদীর যে প্রাকৃতিক একটা চিত্র, আপনারা এখানে আসলেই নিজের চোখকেই দেখতে পারেন। তো গাইস আবারও আমরা ব্রিজের উপর উঠবো, কারণ আমরা বর্ডারের কাছে যাবো। বর্ডারের কাছ থেকে গেলে ব্রিজের উপর দিয়ে যেতে হবে। তো আপনারা সাথেই থাকুন, দেখতেই থাকুন। তো গাইস ব্রিজে উঠেই দেখতে পেলাম এক বড় ভাই, তো বড় ভাইয়ের ভাবির সঙ্গে নিয়ে আসছে ঘুরতে। দেখি ওই বড় ভাইয়ের সাক্ষাৎকার নিব, তো দেখি সে কি বলে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। ভাই, কেমন আছেন?
আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা।
তো এখানে কি কি জন্য আসছেন?
আমরা এখানে মূলত আসছি হলো ঘুরতে। এই জায়গাটা হচ্ছে অনেক সুন্দর একটা জায়গা আর কি।
আচ্ছা আচ্ছা
আর ঘুরতেও মনোরম পরিবেশ, ঘুরতেও খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের
তো আপনারা এখানে এই যে দেখুন, এই আমার এই ভাইয়েরা অনেক দূর থেকে আসছে, নওগাঁ জেলা থেকে আসছে ঘোরার জন্য। এই যে শিমুলতলী ব্রিজ, নওগাঁ জেলার সবচেয়ে বড় ব্রিজ। এখানে পরিবেশটা দেখুন কত সুন্দর একটা পরিবেশ, চতুর্দিকে দেখুন। এই যে ভাইয়েরা আসছে ঘোরার জন্য আসছে, তো এই ভাইয়ের সঙ্গে
না, এখন বিষয়টা হচ্ছে যে আমরা আমাদের মনকে তৃপ্তি দেওয়ার জন্যই তো মূলত হচ্ছে ঘোরাফেরা করি।
আচ্ছা আচ্ছা,
আর সেটাই যদি হচ্ছে এই আমাদের এই অল্প একটা প্লেসের মধ্যে যদি পেয়ে যাই, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া।
তো এটা অনেক বড় পাওয়া হবে না, এটা কত সুন্দর একটা দৃশ্য আপনারা তো দেখতেই পাচ্ছেন।
এই নওগাঁ জেলার মধ্যে নওগাঁ জেলার মধ্যে শিমুলতলী ব্রিজ, এটা হচ্ছে অনেক ভালো একটা পরিবেশ আর কি, ঘোরার মতো পরিবেশ।
এবং স্পটটাও অনেক সুন্দর।
হ্যাঁ, এই স্পটটাও অনেক সুন্দর।
তো ঠিক আছে ভাইয়া, আপনার সঙ্গে আবার দেখা হবে নেক্সট টাইমে।
ঠিক আছে, জি।
ওকে, আল্লাহ হাফেজ। তো গাইজ আমরা এখন চলে যাবো বর্ডারের কাছে, সাথেই থাকুন। তো গাইজ এখন আমরা ক্যাম্পের পাশে আছি। ক্যাম্পের পাশে যেহেতু এখানে সংরক্ষিত এলাকা, এখানে লং ভিডিও করতে পারলাম না, তো সাথেই থাকুন। তো গাইজ আমার সামনে যে নদীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আত্রাই নদী, ভারতের বুক চিরিয়ে বাংলাদেশে ঢুকে পড়ছে। তো গাইজ চলে আসলাম আমি ইন্ডিয়ার সীমান্তের কাছে। এই যে দেখুন আমার বাম পাশে হচ্ছে ইন্ডিয়া, এই যে লাইট জ্বলতেছে কি সুন্দর দেখুন পাশেই, কি চমৎকার একটি দৃশ্য এবং অনেক সুন্দর একটি দৃশ্য। দেখুন এই দৃশ্যটা কত মনোরম একটা দৃশ্য। এই পাশে হচ্ছে বাংলাদেশ আর আমার ডান পাশে হচ্ছে বাংলাদেশ আর আমার বাম পাশে হচ্ছে ইন্ডিয়া, এই যে ইন্ডিয়ার সীমান্ত। তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। তো আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।